করিমনগর।
করিমনগর জামাইপাড়া।
হ্যাঁ, করিমনগর জামাইপাড়া। ওরকমের ময়লা পাতা গেলে এরকমের হুমকি দেয়।
কারা হুমকি দেয়?
ওই এটা আবার নামটা কি যেন ভুলে গেছি, আমার মাথায় কি, হ্যাঁ, সবুজ, সবুজ। আমার এই কয়দিন আগে আমার সবুজ হুমকি দিয়েছে, কয় এই রাস্তা এই ময়লা পাতা তোর জন্য কোনো সময় দেই না, তোর কান কোন ফাটাইয়ে সুপার দেবো, কান পাট্টি ফাঁসাইয়ে সুপরাবো। ওগোর সাথে ওর সাথে গ্যাঞ্জাম।
কি নিয়ে গ্যাঞ্জাম?
হ্যাঁ, ওই আওয়ামী লীগ, আমার স্বামী আগে যে দল ছিল সেই দল করতো, আর ওরাই এই এখন যে দল হেইয়া করে।
মানে আপনার স্বামী আওয়ামী লীগ করতো আগে?
হয়, আর এখন বিএনপি, ওর বিএনপির দলরা এই করে গেছে।
বিএনপি আলারা আপনার স্বামীকে মারছে?
হয়। আর ওই আছি
যারা আসছিল এরা কতজন আসছিল?
ওই ছয়জন আইছে, তিনটে মোটর সাইকেল আইছে, ছয়জন আইছে।
এদেরকে কি আপনি চিনেন?
হয়, চিনি।
কে কে আসছিল?
আসছিল ওই একরাম, মিন্টু, আর কালকে আইছিল এটার নাম কি আব্বা, ওই কাঠের দোকান ছিল ওই জায়গাটা, মর্জিনার পোলার নাম কি জানো আব্বা? হ্যাঁ, মর্জিনার পোলার নাম কি জানো? হ্যাঁ,
একরাম, মিন্টু আর কে?
আর ওই ইয়াসিন, ইয়াসিন না, ইয়াসিন, ইয়াসিন, ইয়াসিন। আর যাইয়া ওই এটা সবুজ, আর ওই এটার মর্জিনার পোলার নাম কি? ওই মর্জিনার পোলার দেখলেছেন ওর নামটা আমার এখন কিচ্ছু মনে হইতেছে না। ও কালকে আসছিল।
কি অস্ত্র ছিল তাদের? কি কি অস্ত্র ছিল তাদের কাছে?
ও গোদারে পিস্তল ছিল, সেভেন গিয়ার ছিল। হয় হয়, মর্জিনার পোলার নাম কি জানো? হ্যাঁ,
মজিবর।
মজিবার। কালকে আসছিল মজিবার মিন্টু একরামের সাথে।
আচ্ছা।
আজকে অন্ধকার তো স্যার, আমার বাড়িতে দেখেন কিরকমের অন্ধকার। আর ওই চাপাটি ছিল, চাপাটি ছিল আর রান্দাও ছিল, যেটা দিয়ে জবাই দিয়েছে, গরু জবাই দেয় না, ওই না কি কয়, ওই গরু, ওই দিয়ে গরু জবাই দিছে।
হ্যাঁ, প্রথমে কি দিয়ে মারছে?
হ্যাঁ, প্রথম আঘাত করছে পিস্তল দিয়া।
প্রথম আঘাতটা কি দিয়ে করে?
প্রথম আঘাত আগে প্রথমে চাপে ধরছে, চাপে যাই ধরছে, এই পিস্তল দিয়ে গুলি করছে, যে গুলি করছে পড়ে গেছে। সেই সময় যাই হয়েছে পাড়ায় হালাইয়ে পাড়ায় ধরিয়ে জবাই দিছে, জবাই দিয়ে একটা চাপাড়ি দিয়ে ওই হাডু উডু পাচাইয়ে হাত পাচাইয়ে কোপাইছে। আল্লাহ, আমার স্বামীটার একটু হাসপাতালে না, আমার স্বামীটা বাঁচবে।
আজকে যেগুলো নাম বললেন আজকেও কি এরাই আসছিল?
আল্লাহ। হয় ভাইয়া, হেরা আজকে আইছে সব কয়টা।
এগুলোর বাসা কোথায় জানেন?
ওইয়া একরামের মার বাসা তো এই জায়গা। একরামটা তিন ভাই, একরাম, মিন্টু আর যাইয়া ওই এটা একরাম থাকে নদীর ওপার, আর হইছে আর মিন্টুও থাকে নদীর ওপার।
কোন জায়গায় থাকে? একরাম থাকে কোথায়? আর মিন্টু মিন্টু মিন্টু
আর ওই ছোটটার নাম কি জানো আব্বা?
ইয়াসিন,
হ্যাঁ, ছোটটার নাম কি জানো? মুন্না, মুন্না। ওরা তিন ভাই।
ইয়াসিন থাকে কোথায়? ইয়াসিন
এ আসিন থায় কোথায় তা জানি না স্যার।
সবুজ?
সবুজ থায় ময়লা পাতা, ময়লা পাতা থাকে স্যার, আরো একটা নাটা করে স্যামরা আছে, দেখলে চেনবো।
থাকে ময়লা কোথায়?
আল্লাহ গরু কুত্তার না নালাইয়া পাইছে আমার স্বামী রে। আমি চিল্লাইতে গেছি, আমার সেভেন গিয়ার ভরিয়ে দিতে গেছে। আমার কায় খানকি মাগি চিল্লাবি না, আমি সারা রাস্তা চিল্লাই আর কই কি সন্ত্রাস যায় একটু ধরো, আমার স্বামীটার একটু বাঁচাও, সন্ত্রাস যায় একটু ধরো।
সবুজের বয়স কত হবে?
কেউ আউগাই আমি এত চিল্লাইছি, আমার স্বামীটারে কেউ ধরতে নাই, আমি চিল্লাইছি। হিন্দেই গেছে, হিন্দে আইছে, হিন্দেই গেছে। আমি চিল্লাইতে গেছি, ওই মোটর সাইকেল নিয়েছে, আমি ছয়জন, আমি চিল্লাইতে গেছি, করছে দুইজনে, মিন্টু করছে আর ওই ইয়াসিন করছে, আর মেয়ে একরাম জবাই দিয়েছে পাড়াই ধরিয়া, এরা জবাই ধরে পাড়াই ধরে জবাই দিয়েছে।
ওরা কি মোটরসাইকেল নিয়ে আসছিল? গুলি করছে কে কে? আপনার স্বামীকে গুলি করছে কে কে? আর ওই একরাম হলো জবাই দিতে,
আরো দুই তিনটা মিললে কোপাইছে চাপাটি দিয়া। আমারে
তাদের নাম জানেন না?
নাম জানি না, আমি দেখলে চিনবো।
দেখলে চিনবেন।
আর আমার কয় কে খানকি মাগি চিল্লাইলে তোরা সেভেন গিয়ার ভরে দেবো। আমার ওদিকে আমি মহিলা মানুষ কি কর, অত মানুষ আমার সবাই ছিল, আমি চিল্লাইছি, কেউ বাইরে নাই। গুলির আওয়াজ পাইছে, তাও তিনটা গুলির আওয়াজ হয়েছে, কেউ বাইরে নাই। এই জায়গায় এই বাড়ি সিসি ক্যামেরা আছে স্যার, এই বাড়ি সিসি ক্যামেরা, এই দেখেন।
আচ্ছা দেখবো। আচ্ছা, এখন আপনাদের বাসায়, আমাদের তথ্য মতে আপনাদের বাসায় আপনার স্বামীর রাখা যে ওই সময়ের কিছু অস্ত্র আছে, সেগুলো কোথায় রাখছে? উনি তো হারাই গেছে।
আমার স্বামীর কিচ্ছু নাই, কিচ্ছু নাই আমার স্বামীর, কিচ্ছু নাই স্যার, কিচ্ছু নাই আমার স্বামীর, কিচ্ছু নাই।
আছে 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 আছে। এখন আমাদের কাছে সেই ইনফরমেশন আছে, সেটা কি আপনার বাসায় রাখছে না অন্য কোনো বাসায় রাখছে? আপনি যা
সব 5ই আগস্টে সব একরাম মিন্টু, তারপরে যাইয়া ওই কি জানাবো নাম, সবুজ, সবুজ নিয়ে গেছে। সবুজ আমার কয়দিন আগে গালাগালি দিয়েছে, হুমকি মাগি দিয়েছে।
ওর কাছে, আপনার স্বামীর কাছে কয়টা অস্ত্র ছিল?
আমার স্বামীর দ্বারা কিচ্ছু নাই, আমি কিচ্ছু জানি না।
না, সেই সময় তো ছিল।
সেই সময় তো ওরা জানে, আমরা কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না।
না না, সেই সময়টা আপনারাও জানেন। আপনি এখন তো উনি নাই।
না তাই এই আমাকে রাখতে কোনো লাভ হবে স্যার?
না না, ওই তো আমি বলি, উনি তো এখন হারাই গেছে।
আপনি কন? হ্যাঁ, সব সবুজ নেছে, সব সবুজ নেছে, সবুজ রান্দাও নেছে, চাপাটি নেছে, তারপরে আরো কি কি নেছে, সব সবুজ।
এখন বিষয়টা হলো সবুজ কি কি নেছে? সবুজ বলেন তো? পিস্তল দিছে কয়টা?
কোনো পিস্তল মিস্তল ছিল না, কিচ্ছু ছিল না,
চাপাটি নিছে, রামদা নিছে।
কিচ্ছু নেছে। ওই যা ছিল ওরা সব আগের সময় নিয়ে গেছে, সব ওরা নিয়ে, সব সবুজের দ্বারে পাবেন।
আচ্ছা, আপনার স্বামী তো ইতিপূর্বে আরো দুই একজনকে সোনাডাঙ্গা ওই এলাকায় গুলি করছে, যারা এক সময় সে যখন আওয়ামী লীগের সাথে জড়িত ছিল।
না না স্যার, কেউ গুলি করে নাই কোনোদিন, না স্যার, না স্যার, কেউ গুলি করে নাই না।
আচ্ছা, আপনার যাই হোক, সেটা বিষয় না। বিষয়টা হলো যে তাহলে আপনার স্বামীর কাছ থেকে ওই সবুজ ওরা এক সময় 5 তারিখের পরে চাপাটি টাপাটি এগুলো নিয়ে গেছে, তাই না?
হ্যাঁ
আবার এখন এসে ওই পূর্ব শত্রুতা জের ধরে ওরা এসে আপনার স্বামীরে এই কাজ করছে, তাই না?
হয়, এগোর সাথে এমনি মুখে গ্যাঞ্জাম, এমনি ইসে গ্যাঞ্জাম, কোনো কোপাকুপির কোনো গ্যাঞ্জাম নাই স্যার। তাহলে কি ওগো আসতে দিত? ওগো যদি কোনো মারামারির কোপাকুপির যদি দণ্ড থাকতো তাই কি ওগো বাড়ি আসতে দিত স্যার? আর ওকে এই জায়গা থাকতো? তাই তো চললেই যাইতো, তাই তো থাকতো না।
জামিন পাইছে কবে?
হ্যাঁ, জামিন বেরোইছে মনে হয় 15 দিন হবে।
কবে জামিন পাইছে? জেলেতে বেরিয়েছে কবে?
আপনার স্বামী, আপনার স্বামী কি মামলা সাজা?
হয়, সাজার সাজার ওই তা আমি জানি না স্যার।
মার্ডার মামলা।
না না না, মার্ডারের না।
আপনার স্বামী আপনি মামলা জানেন না?
কতদিন ছিল জেলে? কতদিন ছিল?
ছেলে 16 দিন মনে হয়।
16 দিন।
হয়।
ও নিজে হাজির হয়েছিল কোর্টে?
হয়, না না, ওই ঘর দিয়েই নিয়ে গেছে।
তো কি ঘর দিয়ে নিয়ে গেছিল?
নিয়ে গেছিল ওই সোনাডাঙ্গার স্যারে।
সোনাডাঙ্গা স্যারে ধরে নিয়ে গেছিল?
হয়।
এই ঘরটা নিয়ে গেছিল?
হয়, ঘর দিয়েই নিয়ে গেছে।
নিয়ে চালান দিছিল?
হয়, নিয়ে চালান দিছিল।
চালান দেওয়ার পরে 16 দিন পরে বেরোয়েছে।
হয়। আল্লাহ আল্লাহ আল্লাহ।
থাকেন।
জায়গাটা দেখো।
এই জায়গায়।